আজ আমাদের পাড়ার এক মুরব্বীর মুখে শুনলাম কেউ একজন নাকি লোককে দেখানোর জন্য ইবাদত করে। আমি বুঝতে পারছি না তিনি আসলে কি বুঝালেন। আপনারা কি জানেন এর অর্থ কি?
কি ব্যাপার, তুমি একা একা কিছু বলছিলে শুনলাম?
আজ আমাদের পাড়ার বয়স্ক মুরব্বী চাচার মুখে শুনলাম কেউ একজন নাকি লোককে দেখানোর জন্য ইবাদত করে। আসলে তিনি কি বুঝিয়েছেন তা বুঝতেই পারছি না।
তো এই ব্যাপার, চলো একটি গল্প শোনাই, তাতে তোমার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমরা হযরত মালেক দীনার রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছ নিশ্চয়ই?
হ্যাঁ, তুমি সেদিন এই মহামানবের গল্প শুনিয়েছিলে।
একদম ঠিক বলেছ। হযরত মালেক দীনার রহমতুল্লাহ আলাইহির চেহারা মোবারক ছিল খুবই চমৎকার, আর ধন সম্পত্তিরও অধিকারী ছিলেন। তিনি দামাস্কের শহরে বাস করতেন। এ শহরে হযরত মুয়াবিয়ার তৈরি খুব বড় একটি মসজিদ ছিল। হযরত মালেক দীনার রহমতুল্লাহ আলাইহি মনে মনে এক ফোন দিয়ে আটলেন। ঠিক করলেন ওই মসজিদে তিনি ইতিকাফ করবেন পুরো বছর ধরে, আর ইবাদতে মশগুল থাকবেন। তাহলে তার ওপর মানুষের নজর পড়বে, সকলের আস্থাভাজন হবেন। তাহলে মসজিদে ও মসজিদ সংলগ্ন ভূমির মোতোয়াল্লির পদ তিনি পেয়ে যাবেন। যেমন ভাবনা তেমনই কাজ। তিনি মসজিদে ঢুকে পড়লেন, সবসময় নফল নামাজ পড়তে থাকলেন আর মোরাকাবায় মগ্ন রইলেন। অবশ্য মনে মনে জানতেন তিনি সকলের সাথে প্রতারণা করছেন। এক রাতে মসজিদের বাইরে যেতেই তিনি এক আকাশবাণী শুনলেন।
মালেক, আল্লাহর দরবারে তুমি এখনো তওবা করছো না কেন?
এ কথা শুনে তিনি বিচলিত হয়ে পড়লেন। নিজের ভুল বুঝতে তার দেরি হল না। তিনি তো পবিত্র হৃদয়ে আল্লাহর ইবাদত করেননি, নিজের স্বার্থসিদ্ধির জন্য সাধুতার ভান করেছেন মাত্র। লোককে প্রতারণা করার উদ্দেশ্য ছিল তার, আল্লাহকে খুশি করার জন্য নয়। এ কথা মনে হওয়া মাত্র সত্যি তিনি আল্লাহর দরবারে তওবা করে পবিত্র সরল মনে আল্লাহর ইবাদতে রত হলেন। পরদিন সকালে মসজিদের মুসল্লিগণ পরস্পর বলাবলি করতে লাগল।
মসজিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ ও শৃঙ্খলার জন্য মসজিদে একজন মুতওয়াল্লি প্রয়োজন।
তারা নিজেদের মধ্যেও আলোচনার পর তারা হযরত মালেক দীনার রহমতুল্লাহ আলাহিকে উপযুক্ত বলে বিবেচনা করলেন।
হুজুর, মসজিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ ও শৃঙ্খলার জন্য মসজিদে একজন মুতওয়াল্লি প্রয়োজন। আপনি তো সবসময় মসজিদে অবস্থান করেন আর মহান আল্লাহর ইবাদত করেন। আপনি এ কাজের জন্য উপযুক্ত। আপনি এই দায়িত্ব গ্রহণ করুন।
Malek Dinar রহমতুল্লাহ আলাহি মনে মনে আল্লাহর উদ্দেশ্যে বললেন, প্রভু গো, আমি এক বছর ধরে এতেকাপে রইলাম, নামাজ ও তসবিহ পাঠ করলাম, তাতে কিছুই হলো না। আর মনের গোপন উদ্দেশ্য বর্জন করে শুদ্ধ মনে একটি রাত মাত্র ইবাদত করলাম, আর এতেই মুতোয়াল্লি পদটি চলে এলো আপনা থেকে। কিন্তু ও পদ আমি আর গ্রহণ করতে পারি না। আমি আপনার ইবাদত আর মসজিদ ছেড়ে কোথাও যেতে চাই না। তিনি পদটি না নেওয়ার কথা জানিয়ে দিলেন। যে মুতোয়াল্লি পদের জন্য তিনি প্রতারণায় আশ্রয় নিয়েছিলেন তা পাওয়া সত্ত্বেও স্বেচ্ছায় সে পদ গ্রহণের অসম্মতি জানিয়ে তিনি গভীর সাধনায় মগ্ন হলেন।
এবার আমি বুঝলাম, ইবাদত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না করে মানুষকে দেখানোর জন্য করা হয়, তাহলে তা হলো লোক দেখানো, তা আল্লাহর কাছেও কবুল হয়। এটাই মুরব্বী চাচা বুঝাতে চেয়েছিলেন।
একদম ঠিক বলেছ।